ছুটে যাব আমি সুপাত্রীর অন্বেষণে।
সত্যি আজ আমি মায়ের কাছে বিদায় নিয়েছি। মা জননী বলেছে, বেহুলারে যাসনি, তুই আমার একটি মাত্র কন্যা সন্তান, তোকে আমি ছয় ঘাটিতে বিদায় দেব না। মাকে কাঁদিয়ে আমি বিদায় নিয়েছি, নিজের জীবনকে ধন্য করব বলে। বিলম্ব নয়, সখীকে আমি নিয়ে যাব। কথায় সখী রে, সখী এসো সই, আজ আমরা ছয় ঘাটিতে স্নান করতে যাব।
যাই সই।
এসো সখী। সখী তুমি কথায় ছিলে সই,
বলো সই। আমি ঘুরতে গিয়েছিলাম।
তাই নাকি?
হ্যাঁ।
তোমাকে কেন ডেকেছি জানো সখী?
কেন সই?
আমরা ছয় ঘাটিতে স্নান করতে যাব, কিন্তু এইভাবে যাব না, অনেক দূরের পথ, তাই আমরা আনন্দ করতে করতে ছয় ঘাটিতে যাব।
বেশ সই। কিভাবে তাহলে সই? বেশ সই।
তাই দেখেছো সখী, প্রকৃতির কত সুন্দর রূপ, আমার মনকে মুগ্ধ করেছে।
হ্যাঁ সই।
গাছে গাছে যেন ফুল ফুটেছে। বকুল চাপার ডাক দিল সই, যেন হাওয়ায় ভেসে ভেসে, শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, ভোরের বাতাসে। বকুল চাপার ডাক দিল সই, বকুল চাপার ডাক দিল সই, হাওয়ায় ভেসে ভেসে, শিশির ভেজা শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে।
কুড়ি ফুলে আঁচল ভরে, তাড়াতাড়ি আনবো ঘরে, তাড়াতাড়ি আনবো ঘরে।
তাই নাকি, তাই নাকি, তাই নাকি?
কুড়ি ফুলে আঁচল ভরে, তাড়াতাড়ি আনবো ঘরে, তাড়াতাড়ি আনবো ঘরে। গাঁথা মালা খপায় দিব, গাঁথা মালা খপায় দিব, পাগলার পাগল বেশি। শিশির ভেজা শিশির ভেজা শিউলি ঝরে, ভোরের বাতাসে সয়, ভোরের বাতাসে। সখী বকুল চাপার ডাক দিল সই, বকুল চাপার ডাক দিল সই, আমায় ভেসে ভেসে। শিশির ভেজা শিশির ভেজা শিউলি ঝরে, ভোরের বাতাসে সয়, ভোরের বাতাসে সয়, ভোরের বাতাসে সয়, ভোরের বাতাসে সয়, ভোরের বাতাসে সয়,
বলো সই,
ভোরের বাতাসে। সখী ওই তো মনে হয় ছয় ঘাটি।
বলো সই। হ্যাঁ সই,
আজ আমরা কিছু দূর পথে গিয়ে যাবো, কেমন?
বেশ সই।
চলো সখী চলো।
আমি শিবনন্দিনী পদ্মাবতী সাজিয়াছি আশি বছরের বাসি বুড়ি দন্তে কহিব কথা, বেহুলা যেন দেখবি আমার মস্তকের উপর মৃত্যু লোকের মাথা। তবে কার বিলম্ব নয়, আজ হলো বেহুলা ছয়ঘাটিতে অভিশাপের দিন। আজকে দিনে অভিশাপ না করতে পেলেই আমি যেন বিশ্বচত্বরে বিশ্বপূজিত হতে পারবো না। তাই কাল বিলম্ব না করেই এই মুহূর্তে বৃদ্ধা বৃদ্ধার আমরা ধারণ করেই ছুটে যাবো আমি ছয়ঘাটি মাঝারে। ওরে আমি নাচিয়া নাচিয়া যাহাব আমি ছয় ঘাটির মাঝে, ওই আমি নাচিয়া নাচিয়া যাহাব আমি ছয় ঘাটির মাঝে। ওই আমি নাচিয়া নাচিয়া হেলিয়া দুলিয়া গো, ওই আমি নাচিয়া গাইয়া হেলিয়া দুলিয়া গো, ওই না এলাম ছয় ঘাটির মাঝে গো। আমি নাচিয়া নাচিয়া হেলিয়া দুলিয়া এলাম ছয় ঘাটির মাঝে গো। তাই তো ছয় ঘাটি মাজারে আসিয়াছি, আর কাল বিলম্ব নয়, এই মুহূর্তে ঘাট পুজো করতে হবে। আর এই প্রথমে ঘাট করি পূজা ধান দুবা দিয়া গো। ওই আমার একে একে পঞ্চমী ঘাট দেখো গো, ওই আমার একে একে পঞ্চমী ঘাট দেখো গো, ওই না পূজা করা হলো। আমি নাচিয়া নাচিয়া গাইয়া গাইয়া এলাম ছয় ঘাটির মাঝেতে। আমি নাচিয়া নাচিয়া গাইয়া গাইয়া এলাম ছয় ঘাটির মাঝেতে। আমি নাচিয়া নাচিয়া গাইয়া গাইয়া এলাম ছয় ঘাটির মাঝে। ছয়টি ঘাট পূজা করা হয়েছে, দেখি না কেন সেই বেরুয়া বাগি বেহুলা কখন আসে।
এই সই, আজ আমরা অনেক দূরে চলে এসেছি, তাই আমি তো অনেকদিন রাতপ্রাসাদ থেকে বেরোতে পারি না, আর প্রথম মাঝে ধুলোবালি খেলতে পারি না, তাই আমি স্নান করার পূর্বে প্রথম মাঝে আমি ধুলোবালি খেলা খেলবো।
বলো সই। হ্যাঁ সই, ঠিক আছে সই,
এই তো এক সুন্দর আমি মন্দির নির্মাণ করলাম, দেখো তো কত সুন্দর হয়েছে।
বেহুলা যেন খুলে ভেলা করে।
খুব সুন্দর সই।
তুমি আর কাল বিলম্ব নয়, এই মুহূর্তে কি তার খেলাঘর ভেঙে দিতে হবে। হরিবল হরিবল হরিবল।
সখী, এ কি আমাদের খেলা ঘরে ভেঙে দিল সে বৃদ্ধ ব্রাহ্মণী?
বলো সই। হ্যাঁ সই।
তুমি কিছু বলবে না?
এই যে
কি গো?
তুমি আমাদের খেলা ঘর কেন ভেঙে দিল?
আহারে, তোমরা যদি
আর আমরা খেলাধুলা করব না।
বেশ সই,
যে আশা এসেছি আমরা খেলাধুলা করব না।
বেশ সই,
আজ আমরা স্নান কার্য সেরে দেবো। বলো এক দুই তিন।
ঠিক আছে সই।
না কি দর্শন করছে সখী, কে যেন এই ঘাটে পুজো করে গিয়েছে।
কি সই? হ্যাঁ সই।
জানি না কার ঘরের কুলবধূ এমন ভাবে পুজো করে গিয়েছে। এই পুজো যদি আমি লঙ্ঘন করি আমার যে অমঙ্গল হবে। মানুষ পুজো করে কিছু পুণ্যের আশায়, সেই পুণ্য যদি আমি লঙ্ঘন করি আমার যে অমঙ্গল হবে সখীরি। তাই কি বলছে জানো সখী?
কি বলছো সই?
কার ঘরের কালিয়ারে চা আজি ঘাটি করলো আলো রে, কার ঘরের কুলবধূ সখী রে ঘাটে করলো পূজা রে। একে একে ঘাটে দেখি সখী ধান তুলবার ছিটারে।
হ্যাঁ সই,
আর প্রথম ঘাটে দেখি সখী রে আলপনা ছিটারে। আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে দুর্বা ছিটা দেখি সখী রে। দেখো সখী দেখো, আজ নাকি ঘাটে পুজো করে গিয়েছে।
হ্যাঁ সই।
আর একে একে পঞ্চম ঘাটে সখী রে জবা ফুলে ছিটারে। সখী দেখো, দেখো কিছু পুজো করে গেছে, আমি স্নান করতে পারবো না। কার ঘরে কুলবধূ সখী রে ঘাটে করলো আলো রে। সখী আমাদের কাছে রয়েছে কেমন?
বলো সই।
তবে কি
আর আমরা আর আমরা সে পঞ্চম ঘাটে স্নান করব না।
তবে কি আমাদের
আমাদের কাছে রয়েছে একটি মাত্র ঘাট, সে ঘাটে আমরা স্নান কার্য সেরে নেব সখী।
বেশ হই।
বলে এক দুই তিন।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। একই হরে হরে বেহুলা বালি, তোরা ঝুপের অহংকারী, তোর পদজলসী আমার আঙ্গি ছিটে দিয়েছিস, তাই তো আজকে দিনে হয়েছে আমার অনুতাপ। যা যা বেহুলা, এই ছয় ঘাটি মাঝে তোকে আমি দিলাম অভিশাপ। বিবাহ বাসর ঘড়ি তোর প্রাণপতিরে খাইবি পদ্মর কাল্লা। হরিবল হরিবল,
কি অভিশাপ দিলে মা, এই অভিশাপ তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও মা, ফিরিয়ে দাও।
পা ছেড়ে দে।
মা, তুমি তো আমার মা, আমি তোমার সন্তান। সন্তান যদি মায়ের কাছে কোনো অপরাধ করে, মা হয়ে কি সন্তানকে লাথি মেরে ছুরি ফেলে দেওয়া যায়? আমি যে তোমার অধম সন্তান মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
ক্ষমা কি করে তুই ভাবলি তোর সেই মায়া কান্না দেখি আমি তোকে ক্ষমা করতে পারি? তুই আর জানিস না আমার তুই ধ্যান ভঙ্গ করেছিস, আমার তুই চরম ক্ষতি করেছিস, চরম ক্ষতি করেছিস।
মা, মা গো,
যেমন তুই ক্ষতি করেছিস আমার, ঠিক তেমনি তেমনি ক্ষতি করেছি তোর। এখন বুঝবি সেই জ্বালা কাকে বলে, জ্বালা কাকে বলে। পা ছেড়ে দে, পা ছেড়ে দে।
মা, দ্বিধা ব্রাহ্মণী গো বৃদ্ধা ব্রাহ্মণী গো, আছি বিনা দোষে দিলি নবিশা। মা,
আমি বিনা দোষে দিয়েছি, হে কিছুতেই হতে পারে না। পা ছেড়ে দে, পা ছেড়ে দে, আমার পা ছেড়ে দে তোরা।
বৃদ্ধা ব্রাহ্মণী গো, বৃদ্ধা ব্রাহ্মণী গো, বিনা দোষ দিলে নবী মা
আহ, বারবার করে এমন করে আমার কথা মাজারে আসবি না। তুই যে একটা অসতী কলঙ্কিনী পিশাচিনী, পথ ছেড়ে দে আমার।
আর হস্তে ধরি পায়ে পড়ে মা ক্ষমা করে দাও গো মা, দাও গো মা। আছে বিনা দোষ দিলে নবী
বিনা দোষে আমার কখনো ভুল হতে পারে না। হ্যাঁ, আমি কাউকে কোনোদিন বিনা দোষে অভিশাপ করতে পারি না, অভিশাপ করতে পারি না, আমার ভুল হতে পারে না। আহ, তুই আমায় ছুবি না, তোর ছোঁয়াও পাপ পাপ,
কেশ দিয়ে মুছাইব মা তোমার অঙ্গের জল গো মা, জল গো মা। আছে বিনা দোষ দিলে নবী।
ছুবি না। আহ, বিরক্ত করিস না, বলছি ছেড়ে দে।
সতী যদি সতী হয়ে মা ফিরাইব পতি গো মা, পতি গো মা। আজ বিনা দোষ দিলে নবী সখী রে
বল।
মা, সত্যি যদি আমার সতীর গর্ভে জন্ম হয়ে থাকে, তুমি অবশ্যই আমি প্রাণবতীকে আমি ফিরে পাবো।
আহা রে, অভিশাপ করেছি বলি তুই নিজেকে আমার সম্মুখে সতী বলে বড়াই করিস? তোর মনে কি ঘৃণা আসে না? তুই এমন মুখ নিয়ে বেঁচে আছিস? তবে যখন বারবার করে বলছিস আমার সম্মুখে তুই সতী রয়েছিস, তবে আমিও যে দেখতে চাই
মা, মা,
তুই কেমন সতী আমিও যে দেখতে চাই। বল, আজকে দিনে আমার সঙ্গে এই ছয় ঘাটায় মাঝারি পরীক্ষা দিবি?
হ্যাঁ মা, আমি পরীক্ষা দেবো গো মা। বলো, এই ছয় ঘাটিতে আমাকে কি পরীক্ষা দিতে হবে তুমি বলে দাও।
খুব তো নেকা কান্নায় বলছিস, জানিস এই পরীক্ষায় দিতে গিয়ে তুই যদি অসতী হোস তোর মৃত্যু নেমে আসতে পারে।
মা আমি পরীক্ষা দেব, যতই কষ্ট হোক না কেন আমি পরীক্ষা দেবো।
হ্যাঁ
বলো আমাকে কি পরীক্ষা দিতে হবে?
বেশ, তাই যদি হয়ে থাকে চলো মোর শনি, তোমার সখীকেও নাও, নিয়ে চলো, ডুব দেবো এই ছয়ঘাটি বাজারে।
মা।
আমি দেখতে চাই কার হস্তে কি ওঠে।
বেশ মা বেশ, এই ছয় ঘাটি মাঝে আবার আমরা ডুব দিব।
পারবে তো?
হ্যাঁ মা।
তোর কি প্রাণে মায়া হয় না এই পরীক্ষা দিতে গিয়ে?
হ্যাঁ মা গো, আমার কোনো ভয় নেই গো। সখী বলো, এক দুই তিন। সখী দেখো তো, সে বৃদ্ধ ব্রাহ্মণী কথায় গেল, তুমি দেখো তো সখী।
হরিবল হরিবল হরিবল।
সখী।
এই আমার মনে কিছু ডাউট খাচ্ছে, তুই আমার নামে কিছু অমঙ্গল চেয়ে বসছিস তাই বুঝি?
না তো। হ্যাঁ।
বল দেখি তোর হস্তে কি উঠেতে?
আমার হস্তে শামুক উঠেছে।
শামুক?
হ্যাঁ।
বুঝতে পেরেছি, ঠিক বুঝতে পেরেছি, তুই সতীর গর্ভে সতী রয়েছিস বলি তোর এমন গতি হয়েছে। বলো তো বেহুলা, খুব তো নাকি কান্নায় মুগ্ধ করেছিলি, তোমার হস্তে কি উঠেছে?
মা মা গো, আমার হস্তে উঠেছে শঙ্কর সেতুর মা, দেখো।
কই কই?
হ্যাঁ দেখো না
আহ আহ
কত উজ্জ্বল ভাবে আমার হস্তে প্রকাশিত হয়েছে। দেখো দেখো মা দেখো, কিন্তু তোমার হস্তে কি উঠেছে মা তুমি বললে না তো?
শুনবি?
বলো
তার পূর্বে শোন, তুই প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিস, কিন্তু আমার হস্তে যে উঠেছে তোর যে দ্বিতীয় পরীক্ষা,
মা। মা বলো মা বলো, এমন কি পরীক্ষা দিতে হবে আমায়?
আমার হস্তে উঠেছে মৃত শোল মাছ। এই শোল মৎস্যকে তুমি যদি পুনরায় এই ছয়ঘাটি মাজারে প্রাণদান দিতে পারো, তবে আমি বিশ্বাস করব তুমি সতী রয়েছ।
হ্যাঁ মা। বেশ মা গো বেশ, দাও সে মরামর্শ আমার হস্তে তুলে, আমি পারবো মা।
পারবে তো?
কথায় মা বিষহরি, কথায় মা মনসা দেবী, তুমি তো অন্তর জামিনী মা, তোমাকে পুজো না দিয়ে এক গিলাস পর্যন্ত জল গ্রহণ করেনি। আমি তো বারো মাসে বারোটি ব্রত করেছি, আমি যদি কোনো পুণ্য করে থাকি তবে সে মরামর্শ আমি জীবিত করতে পারবো। মায়েরা সবাই মিলে উলুধ্বনি দেবেন গো, জয় জয় মা মনসা দেবী কি।
এই চলে গেল, চলে গেল,
মা গো,
এই চলে গেল।
আমি পেরেছি গো, আমি সতীত্ব পরীক্ষা দিয়েছি গো মা।
কিন্তু জানিস পুত্রী, আমি যে ব্রহ্ম মুহূর্তে তোকে অভিশাপ করেছি, এই অভিশাপ তো ব্যর্থ হবে না।
মা
হ্যাঁ হ্যাঁ জানিস পুত্রী, আমি যখন অভিশাপ করেছি, এই অপু অভিশাপ থেকে তোকে মুক্তির প্রদান বলে দিয়ে যাবো পুত্রী।
মা মা।
হ্যাঁ, আমার এই অভিশাপে খাইবে তোর প্রাণপতি লোহবাসর ঘরে সেই পদ্মার কালভুজঙ্গি। চাইবে গ্রামবাসী, চাইবে তোর শ্বশুর ঠাকুর আগুনে পোড়াতে।
মা
হ্যাঁ হ্যাঁ, তুই সাবধান, তোর মৃত স্বামীকে দিবি না আগুনে পোড়াতে, দিবি না মাটিতে কবর।
মা গো,
মৃত স্বামীকে বক্ষে ধারণ করি ভাসিবে বেটি অকুল গঙ্গার জলে, ভাসিতে ভাসিতে বেটি যাবি কনক দেবপুর, তবেই তো প্রায় তোর প্রাণেরও ঠাকুর।
না, তুমি তুমি শুনে রাখো দেবরামণি, তোমার অভিশাপে মন খায় যদি মতি রাত্রিকালে, তবে তুমি ভিক্ষে পাবেন আমার পতিকে না ফিরিয়ে দিলে, আমার পতিকে না ফিরিয়ে দিলে।
কি শুনবো? এ কি করলি পুত্রী?
সখী রে,
আমি তোকে অভিশাপ করেছি বলে তুই আমাকে অভিশাপ করলি। জানিস, সতীর অভিশাপ কোনোদিন ব্যর্থ হওয়ার নয়। তুই যখন অভিশাপ করেছিস, তোর সেই অভিশাপকে মস্তক পেতে গ্রহণ করলাম। তবে আর মন করে কাঁদিস না।
মা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটি বাড়ি চেয়ে দেখ, তোর গর্ভধারিণী মা পাগলের মেয়েই যেন বেহুলা বেহুলা বলে ছুটে আসে।
কোথায়
হ্যাঁ, একটি বাড়ি চেয়ে দেখ, একটি বাড়ি চেয়ে দেখ।
কোথায় মা? মা সখী রে, বলো আমার মা কোথায় সখী, তুমি বলে দাও।
বলো সই। জানি না সই।
যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সে মাকে আমি কাঁদিয়ে বিদায় নিয়েছি সখী রে। মা কাঁদানো ভালো নয় গো, আমি মাকে কাঁদিয়ে বিদায় নিয়েছি বলে ছয় গাড়িতে আমার বুঝি আর যাওয়া হলো না সখী রে। তোমরা সবাই মিলে গৃহ মাঝে ফিরে যাও সখী, তোমরাই ফিরে যাও রে সখী আমার, তোমরাই ফিরে।
যাও রে সখী রে, তোমরাই ফিরে যাও রে সখী রে, তোমরাই ফিরে যাও রে সখী রে, সখী রে। কত আশা নিয়ে সখী রে এসেছিলাম ঘাটে রে সখী রে, আমার যাওয়া হলো সখী রে। না সখী না, আমি মনে স্থির করেছি আমি আর এই প্রাণকে প্রাণকে আর রাখবো না, এই গঙ্গার জলে প্রাণ বিসর্জন দেব। আমি প্রাণকে আর রাখবো না, ওই গঙ্গা জলে প্রাণ বিসর্জন দেব। সখী তুমি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও সখী, ছেড়ে দাও। তুমি আমাকে কেন বাঁচালে বলো না সখী, আমি কি নিয়ে বাঁচবো? আমি তো বিয়ে না হতে বিধবা সাজিয়ে গেলাম। সখী রে, তুমি আমাকে বাঁচালে কেন জানো? সত্যি আমার মা বাবা আমার জন্য যে কেঁদে পাগলিনী হয়ে যাবে। আত্মহত্যা মা বাবা নরকে গমন, সে কাজ ভেবে চিন্তে আমরা কি করে করব গ্রহণ? চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে আমরা মানব জীবন পেয়েছি গো বাবা, সহজে মানব জীবন লাভ করা যায় না। সখী বিলম্ব নয়, চলো আমরা গৃহমাঝে ফিরে যাই। ঘরে ফিরে চলো রে সখী রে, ঘরে ফিরে চলো।